রাশিয়ায় রাজনৈতিকআশ্রয় পাচ্ছেন সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল-আসাদ ও তার পরিবার। এ তথ্য নিশ্চিত করেছেন দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম। বিদ্রোহীদের অভ্যুত্থানের মুখে রোববার পদত্যাগ করে পরিবার সদস্যদের নিয়ে বিশেষ বিমানে দেশ ছাড়েন আসাদ। এখন তিনি মস্কোতে অবস্থান করছে বলেও জানানো হয়েছে রুশ গণমাধ্যমে। আসাদ সরকারের পতনের পর সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটিগুলো সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এদিকে রাশিয়ার আহ্বানে সিরিয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজ জরুরি বৈঠকে বসছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্যরা। এদিকে সিরিয়ায় জনগণের ওপর দমন পীড়ন চালানোর দায়ে আসাদ সরকারকে আন্তর্জাতিক বিচার আদালতের মুখোমুখি করা হবে বলে জানিয়েছে কানাডা।